রিয়ামণি কিছু কিছু ভিডিও নেয় আমার, আমাকে ওদের রুমে নিয়ে যেয়ে বলে এই স্টাম্পে সই দিবি, মামলা উঠাতে হবে, না হলে তোর তোর এখন ইজ্জত নষ্ট করে দেব।
হিরো আলম অসুস্থ হবার ঠিক পরের দিনই ঘটে যায় অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। মিথিলার জীবনে এমন কোনো মুহূর্ত আসতে পারে তা জানা ছিল না তার নিজেরও। পরিকল্পিতভাবেই ঘরবন্দি করে হিরো আলম এবং রিয়ামনি যৌথভাবে তাকে মারধর করে। একই সময় মারধরের পাশাপাশি কিছু শর্ত জুড়ে দিয়েছিল তারা। কিন্তু হিরো আলম তো মিথিলাকে স্ত্রী হিসেবে ঘোষণা দিয়েছিল, তাহলে হঠাৎ করেই তাকে এভাবে মারধরের কারণ কি এবং সেখানে তাদের দেওয়া সেই শর্তগুলি বা কি ছিল তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। মূলত হিরো আলমের বিরুদ্ধে ধর্ষণ মামলা করেছেন মিথিলা, কেননা বিয়ের প্রলোভনে মিথিলার সবটাই লুফে নিয়েছে হিরো আলম। এরই মাঝে শুরু হয় হিরো আলম এবং রিয়ামনির এই নাটক। মিথিলার ভাষ্যমতে এই ঘটনাটি যে আগে থেকে পরিকল্পনা করে রেখেছে হিরো আলম এবং রিয়ামনি, তা ছিল সম্পূর্ণই তার অজানা। ঘুমের ওষুধ খাওয়ার সেই রাতেই মিথিলাকে একটা টেক্সটের মাধ্যমে আলম লিখেছিলেন, আমার কিছু হয়ে গেলে রিয়াকে ছাড়বে না। এই মেসেজ দেখতে পেয়ে রিয়ামনিকে নিয়ে আলমের খোঁজ করতে শুরু করেন তারা এবং রাত পেরিয়ে সকালে তারা জানতে পারেন হিরো আলম ঘুমের ওষুধ খেয়েছে। আর একটা মানুষের ক্ষেত্রে চারটা ঘুমের ওষুধে ঘুম ছাড়া আর কিছুই হয় না। সুতরাং তারা যে পরিকল্পিতভাবে এই নাটক সাজিয়েছে তা নিশ্চিত মিথিলা। তবে মূল ঘটনাটি ঘটে তার পরের দিনে। হিরো আলমকে কিছুটা সুস্থ করে ঢাকার উদ্দেশ্যে রওনা হবার কথা ছিল রিয়ামনির, কিন্তু তার বদলে তারা রওনা হয় কক্সবাজারে। মিথিলা বলেন, তাকে এক প্রকার জোর করে সেখানে নিয়ে যায় রিয়ামনি এবং সন্ধ্যা নামতে তার উপরে শুরু হয় নির্যাতন। আগের ইন্টারভিউতে আলমের বিরুদ্ধে তিনি কি কি বলেছেন তা আলমকে দেখায় রিয়া এবং একই সাথে তাকে মারধর করে সেন্সলেসও করে দেয় রিয়ামনি। তিনি আরও বলেন, জ্ঞান ফিরতে রিয়ামনির অ্যাসিস্ট্যান্ট তাকে ঘরবন্দি করে। তখন তাকে বলা হয় হিরো আলমের বিরুদ্ধে করা মামলার অবসান ঘটাতে হবে, আর নয়তো সেখানেই তার সর্বনাশ করে দেওয়া হবে। তাই জীবনের তাগিদে সেই শর্ত মেনে নিয়ে কোনোরকম জীবন বাঁচিয়েছেন মিথিলা। কিন্তু তার এই কথাগুলি আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।